এরম আসতে ইনকিলাব বললি জব কার্ডের টাকা দেবে, আর এখান বয়সে জানে আল্লাহ কি জব কার্ডের টাকা দেবে, ওই জন্য মালের মুখতে সুবান আল্লাহ বেরোয়। আল্লাহর বড় বলবো, আল্লাহর পবিত্র বলবো। পার্টির মিছিলে গিয়ে ইনকিলাব জিন্দাবাদ, আমরা খাবো তোমরা বাদ, যদি করো প্রতিবাদ ধর থাকবে মুন্ডু। ও মুখস্থ। আচ্ছা, এটা কোন থানা? ও সর্বনাশ, এ তো বসিরহাট থানা। মানে তোমাদের এমপি কে? সর্বনাশ করে নবীর মেম্বারে ওসব নাম মুখি নেই নেই গুণ হবে রে। এই বাবু শোনেন, এদিকে দেখান। আচ্ছা, কথা যখন এলো এক মিনিটের একটা হক কথা বলবো, তোমরা বলতে বললি বলবো, আমি এখন কারোর দালালি করতে আসিনি। হ্যাঁ ওটা বলবো, পজিশনটা তৈরি করি রে বাবা। শোনেন, আচ্ছা আমাদের এই পার্টির নেতারা যারা ভোটে দাঁড়ায়, এরা যদি ভোটের পনেরো দিন আগে মানুষের সাথে যে ব্যবহারটা করে, ওই ব্যবহার যদি জেতার পরে পাঁচ বছর মানুষের সাথে করে, আমি নবীর মেম্বারে বলছি ও শালা আল্লাহর ওলি হয়ে যাবে। আমার কথা বুঝতে পারিনি? নেতারা ভোটের পনেরো দিন আগে জনগণের সাথে যে ব্যবহার করে, জেতার পরে পাঁচ বছর যদি ওই একই ব্যবহার করে, ও নিজে একজন আল্লাহর ওলি হয়ে যাবে। ভোটের আগে কোলা গাছ দেখা হলি সালাম দেয়, শয়তানের চোখ বুলু হয়ে যায়। ও আল্লাহ, এ শালার মাথা তার কেটে গেছে। আল্লাহ বলে কিছু বলিনি, ভোটে দেয় চিটিং বাজের বাচ্চা, বুঝতে পারি? আর ভোট হয়ে গেলে আল্লাহর ওলি যদি সামনে দিয়ে হেঁটে যায়, এ মাল দেখতে পায় না। ঠিক বলেছি না ভুল বলেছি? আচ্ছা বাবু, কথা এলো যখন বলে দিই, আপনাদের এখানে আজও পর্যন্ত দেখেছেন সে সিপিএম কংগ্রেস তৃণমূল যে রাজনীতির দল হোক, কোন পার্টির নেতা রাজনীতির মিছিলে এসে তোমাদেরকে বলেছে, এই বাবা তোমরা যারা মুসলমান আমাদের ভোট দাও ভালো, কিন্তু তোমরা যারা মুসলমান আছো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, বলে? কথা বলেন। এই তোমরা যারা মুসলমান আছো আমাদের ভোট দাও ভালো, কিন্তু তোমরা সুদ খাবে না, বলে? ও বললি তো নিজের দোকানে ঝাঁপ পড়ে যায়। আচ্ছা, কোন পার্টির নেতা এসে বলে ও মুসলমান তোমরা বাম্মার ভাত দেবে, বলে? কিন্তু এইটা বলে যায়, এ করিমে তোর চাচাতো ভাই ওই দলটার নিয়ে বড্ড বাড়াবাড়ি করতে, বুঝলি, খুব নাচানাচি করছে, সময় পেলি পেটো মেরে খাই কর দিবি, যা লাগে আমি আস।
হ্যাঁ না না। আর এই মুসলমানেরা এত নিকৃষ্ট মুনাফেক, এত কাউরা হয়ে গেছে, ওই মিথ্যা নেতার কথা শুনে ভাইকে মার্ডার করে, প্রতিবেশীর ঘর ভাঙে, মিথ্যা কেস দেয়, তার জন্মভূমিতে আড়াই বছর ঢুকতে দেয় না। আরে মুসলমানের বাচ্চা, তুই মরে গেলে মমতা ব্যানার্জি ইন্নালিল্লাহ পড়বে? ও তো বলবে ও মো আল্লাহ, মালটা মরে গেছে, আমার পার্টির সাপোর্টার ছিল, যান জাহান্নামে যায়। তুমি মরে গেলে অধীর রঞ্জন চৌধুরী ইন্নালিল্লাহ পড়বে না। বুদ্ধদেব ভট্টাচার্য সে মাল নিজে বেঁকে আস, কখন যাবে তার ঠিক নেই, ওই ইন্নালিল্লাহ পড়বে? কথা বলে না। খোদার কসম, যার নামে মিথ্যা কেস দিচ্ছ, ঘর ভাঙছো, ওই ছেলেটা একদিন তোমার এতিম বাচ্চার মাথায় হাত দিয়ে বলবে, যা আমি তোর বাপের মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলুন। ওই জন্য দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, প্রতিবেশীর সাথে সৎ ব্যবহার করবেন। বুঝতে পারেন? বললুম না, আমার কোথাও বেঁকা বেঁকা হবে, বিরামনগরে আমার আর দাউদ হবে। আর আল্লাহ যখন একবার নিয়ে এসে ইনশাআল্লাহ এমন কাজ দিচ্ছি, পাঁচ বছর পরিষ্কার থাকবে। হ্যাঁ না না। এই বাবু, রসুলুল্লাহ বলছে, জিবরিল, আচ্ছা আমার ওই ভাগ্যবান সাহাবাটাকে? হুজুর, আপনার ওই সাহাবার নাম হলো হযরতে বেলাল। আর একবার সুবহানাল্লাহ বলো। খোদার কসম,
যে বেলালের রূপ সৌন্দর্য ছিল না,
যে বেলাল
কালো কয়লার মতো কালো, একটা কৃত দাস, হাফসায় বাড়ি, সেই বেলাল এমন কি আমল করলো, কোরআনকে কিভাবে মানলো, রসুলকে কিভাবে মহাব্বত করলো,
যে বেলাল
নিজের মুখ দিয়ে আশহাদু আল্লাহ উচ্চারণ করতে
পারত না, সেই বেলাল
মদিনার জমিন থেকে
হেঁটে যায় আর তার পায়ের আওয়াজ আল্লাহর জান্নাতে শোনা যায়। সুবহানাল্লাহ বলে। তাই একমাত্র
বেলালের আমল কথা
বলেছিল। আর আমরা
বলি বলি হ্যাঁ, আমি অনেক জায়গায় বলি, হযরত ওমর যে রাস্তা দিয়ে হেঁটে যেত, চোদ্দ দিন ও রাস্তায় শয়তান
যেত না। যাস নে, ওমর হেঁটে গেছে, ধরলি ধুলো করে দেবে, চোখ নীল হয়ে যাবে, যাস নে। তাহলে ওমরের ইমানের পাওয়ার আছে না নাই?
ওমর যে রাস্তা দিয়ে হেঁটে যায়, চোদ্দ দিন সে রাস্তায় শয়তান
যায় না।
আর আমরা যে রাস্তা দিয়ে হেঁটে যাই,
তোমরা যে কেতাব পড়েছো তোমাদের কাছে থাক, কেতাব একরকম হয় না, হাদিস একরকম হয় না। হাদিস দিয়ে হাদিস কাটা যায়, কেতাব দিয়ে কেতাব কাটা যায়। বোঝাতে পেরেছি?
আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। আম্মা জান রাবেয়া বসরি একজন আল্লাহর ওলি ছিল, নাম শুনেছেন? হ্যাঁ? উনি যখন মারা যাচ্ছেন, ওনার সময়ে জগৎ বিখ্যাত একজন আল্লাহর ওলি ছিল, যার নাম হলো সুফিয়ান সৌরি রহমাতুল্লাহ। কি বললাম? সুফিয়ান সৌরি রহমাতুল্লাহ। উনি আম্মাজান রাবেয়া বসরিকে দেখা করতে এসছে।
এসে বলছে, মা তুমি সারা জীবন আল্লাহ আল্লাহ রসুলের কাজ করে গেছো, নবীর প্রত্যেকটা সুন্নত মেনে গেছো, তবে মা আমি রসুলুল্লাহর একটা জিন্দা হাদিস শুনেছি, আমার নবী বলেছে আর নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবান সুন্নতি ফালাইসা মিন্নি,
যে বিয়ে করলো না, নেকা করলো না, সে আমার উম্মত হতে
পারলো না।
ও মা রাবেয়া, তুমি তো বিয়ে করনি, সারা জীবন নামাজ রোজা করেছো, আল্লাহর ইবাদত বন্দিগি করেছো, তুমি আল্লাহর ওলি হয়েছো, কিন্তু মা তুমি তো এই হাদিসটা ছেড়ে দিয়েছো। নবী বলেছে যে বিয়ে করলো না, নিকা করলো না, সে আমার উম্মত হতে। হযরত আম্মাজান রাবেয়া বসরি ঘুরে উত্তর দিচ্ছেন,
হে জগৎ বিখ্যাত আল্লাহর ওলি সুফিয়ান সৌরি,
তুমি যে হাদিসটা বলেছো এটা সত্যি। আর আমি রাবেয়া বসরি বলছি শোনো, লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ইয়াউমা ইয়াশুরুন নাসি আলা নিয়াতিহিম, কাল কিয়ামতের মুসিবতের দিন আল্লাহ মানুষের উপরে দেখবে না, টাকা পয়সা দেখবে না, আল্লাহ তার নিয়ত দেখবে। আমি রাবেয়া, আমি বিয়ে কেন করিনি আমার আল্লাহ অন্তর্যামী, ওয়াল্লাহু আলাম, তিনি সব জানেন। আরে আমি রাবেয়া যদি বিয়ে করি তাহলে আমার স্বামীর আমার উপরে হক আছে না নাই? তার জন্য আমার কিছু সময় দিতে হবে না হবে না? তা আমি আম্মা জান রাবেয়া, আমি আমার আল্লাহকে এত ভালোবাসি, আমি আমার আল্লাহকে এত পিয়ার করি, আমি আমার আল্লাহকে এত মহাব্বত করি, আমার আল্লাহ ছাড়া আমার স্বামীর জন্য যে আধ ঘন্টা সময় দেব সে সময় আমি রাবেয়া আমার কাছে নাই। কিয়ামতে আমি বিয়ে কেন করিনি আমার আল্লাহ আমার অন্তরের খবর জানে। সুবহানাল্লাহ বলুন। তাহলে এখানে হাদিস দিয়ে হাদিস কাটা গেল না গেল না? এই সেই রাবেয়া বসরি যিনি কবরে গেছে,
ফেরেশতারা এসে বলছে মান রব্বুকা, হযরত আম্মাজান রাবেয়া বলছে মান আনতা। সুবহানাল্লাহ বলুন না।
উনি ফেরেশতা যে বলছে মান রব্বুকা, মানে তোমার রবকে।
হযরত রাবেয়া ঘুরে বলতে যে মান আনতা, তুমি কে? ফেরেশতাকে চোখ হলুদ হয়ে গেছে। বললি রেগে যাবে, দেখবেন হ্যাঁ বাবু, দু হাজার চব্বিশ সাল পড়ে গেছে, মানুষ চাঁদে যাচ্ছে, আমেরিকা পরমাণু বোমা করছে, আর মুসলমানের ছানারা মসজিদে জুতো চুরি করতে যাচ্ছে। আল্লাহর কি রে বাবা। তোমাদের গ্রামের একটা ছেলে, এই দেখ শুক্রবার সর বাড়ি যাবে, সকালবেলা পা দিক থেকে দেখে ওয়াল জুতো ছেঁড়া। তা গরিব লোক এক্ষুনি কিনতে গেলে তিনশো টাকা লাগবে, তা কোথায় পাবো এতগুলো টাকা? তা যা পারে হয় হোক, বিপদে আল্লাহ পাশে দাঁড়ায়। আজকে শুক্রবার, কি বা কে মাল জিব্রাইলের খালা তো ভাই সেজে চলে গেল কোথায়? মসজিদে। ইমাম সাহেব জুমার দিন দোয়া করছে লা ইলাহা, এখন ইল্লাল্লাহ বলে, মানে আধ গান মতো হয়ে এ আল্লাহর ওলি মসজিদের পটে। সেই থেকে দাদা বাটার মাল ভালো বসানো আছে, বিসমিল্লা বলে গইলে ফুসকো পেয়েছে, শয়তানেরও চোখ হলুদ হয়ে গেছে। আল্লাহ কত বড় আল্লাহর ওলি যাচ্ছে দেখ, মাল টেনে উঠেছে, টিকিট কাটে, বসিরহাটে লেবেছে, চেকার ধরে, যেই ধরেছে বলে আল্লাহ আকবার। চেকারের চোখ বুলু হয়ে গেছে, বলে ও আল্লাহ, এ আল্লাহ আকবার বলে আর কি বলবো, কথা বুঝতে পারেনি। এ বাবু শেষ ওয়াজাটা করে চলে যায়। আমি একবার আপনাদের হাত তুলতে বলবো, তুলবেন? আরে একবার একটু হাত তুলতে বলবো, তুলবেন? কই সবাই একবার হাত তুলুন তো, তোলো না, আল্লাহ বরকত দেবে হাতে, তোলো, একটু উঁচু করে তোলো। আচ্ছা হাত ধরে থাক, বলুন এটা মুসলমানের হাত তো, হয়তো নিচু হয়ে গেছে, ইমানদারের হাত তো, ভেবে বলুন ধরবো আমি মাল আলাদা, এটা উম্মতে মুহাম্মাদির হাত তো, হাত লাভা, বাহ, সব আল্লাহর দল। কার দল? কার দল? এইবার বলো আব্বা, আব্বা তোমাদের গ্রামে মসজিদ আছে? আছে। আচ্ছা তোমাদের গ্রামের মসজিদে জুমার নামাজে লোক বেশি হয় না ফজরের নামাজে লোক বেশি হয়? এমন বলে যায় শুনতে পাইনি, বলবে তো কোন নামাজে? জুম্মার নামাজে? তাহলে পাক্কা শয়তানের দল। এই বাবু খোদার কসম, সবাই যদি ইমানদার মুসলমান আশেকে রসুল আর কোরআন পাগল হলে হাত তুললে মুসলমান হওয়া কলমা পড়লি মুসলমান হয়ে যায়? কথা বলে না। কলমা পড়, তোর থেকে ভালো কলেমা হিন্দুরা পড়ে দেবে। হ্যাঁ না না? তা সবাই যদি ইমানদার,
আশেকে রসুল আর কোরআন প্রেমিক হলে,
বলবো শেষবারে বলে চল যায়।
শোনে,
সবাই যদি ইমানদার, আশেকে রসুল আর কোরআন পাগল হলে,
বিয়ের দিন শ্বশুরের পাচাই গাঁটোলা বাঁশ দিয়ে হোন্ডা শাইন মোটর সাইকেল, সোনা দানা, খাট বিছনা নিল যারা,
এ মালগুলো কারা? এরা আসমানতে লেবেছে না জমিনতে উঠেছে? কথা বলে না।
সবাই যদি ইমানদার, আশেকে রসুল আর কোরআন পাগল হলে,
নিজেদের বউগুলো বিভিন্ন ডিজাইনের সাজিয়ে বিভিন্ন গ্রুপ লোনে পাঠাই যারা, এ সমস্ত আল্লাহর ওলিগুলো কারা?
সবাই যদি ইমানদার, আশেকে রসুল আর কোরআন প্রেমিক হলে, খোদার মসজিদে আজান হয়, বাড়িতে এড়ে গরুর মতো
শুয়ে থাকে যারা, এসব যন্ত্রগুলো কারা?
খোদার কসম, আমি নবীর মেম্বারে বসে বলে যাচ্ছি, যে হাত দিয়ে আল্লাহর নামাজকে ছেড়ে তুরুপ চালায়, এ হাত মুনাফিকের হাত, চিটিংবাজের হাত, ইমানদারের হাত হতে পারে না। যে হাত দিয়ে প্রসবিনী মায়ের গায়ে হাত তোলে, এ হাত মুনাফিকের হাত, চিটিংবাজের হাত, উম্মতে মুহাম্মাদির হাত নয়। যে হাত দিয়ে সুদের টাকা গোনে, এ হাত মুনাফিকের হাত, ইমানদারের হাত।
আমার কথা বুঝছেন না? বুঝছেন না? যদি বলো ইমানদার, ইমানদারের হাতে তুরুপ উঠবে?
ইমানদারের হাতে বোতল উঠবে? ইমানদারের হাতে সুদের টাকা উঠবে? খোদার কসম, দুটো পায়ে ধরে বলে যাচ্ছি,
জান্নাতে যদি যেতে চান, শেষ কথা, তিনটে কাজ করবেন। নাম্বার ওয়ান, হালাল খেতে হবে। নাম্বার টু, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আমি যেটা
উঠে নবীর হাদিসটা
পড়েছি, রসুলুল্লাহ বলেছেন, মান তারাকা সালাতা ফাকাদ হাদামাদ্দিন, যারা আমার নামাজকে ছেড়ে দিল ওরা আমার দিনটা ধ্বংস করে দিল। আর সালাতু ইমাদুদ্দিন, নামাজ হলো ইসলামের খুঁটি।
খোদার কসম, যেদিন এই বিরামনগরের জুমা মসজিদে ফজরের আজান হবে, গ্রামের মেয়েরা উঠে যাবে, ছেলেগুলো মসজিদে পাঠিয়ে দেবে, স্বামীগুলো উজু করে মসজিদে যাবে। আমি নবীর মেম্বারে বসে আল্লাহর সাক্ষী রেখে বলছি, সেই দিন তোমাদের গ্রামে জুমার থেকে ফজরের নামাজে লোক বেশি হবে, জুমার থেকে ফজরের নামাজে মসজিদ গম গম করবে। খোদার কসম, তোমাদের গ্রামে আসমানি বালা আসবে না, জমিনি বালা আসবে না, তোমার স্ত্রী অকালে মরবে না, তোমার বেটা পানি ডুবে মরবে না, তোমার বাপ ক্যান্সার রোগ হবে না। তুমি আল্লাহর হয়ে যাবে, আল্লাহ তোমার হয়ে যাবে, সারা দুনিয়া তোমার গোলাম হয়ে যাবে। আল্লাহর কোরআন বলেছে, ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত, আমার ঘরের ইবাদত কর। আল্লাহ জি আতআমাহুম মিন জু, ক্ষুধা লাগলে খেতে দেব, ওয়া আমানাহুম মিন খাউফ,
কেউ মারতে এলে আমি আল্লাহ দেখে নেব।
মুসলমানদের আর কোনো ভয় আছে?
কিন্তু আমরা সব জায়গায় যাব, মসজিদে যাব। এ বাবু, নামাজ পড়লে কি হয় শুনে যাও। নামাজ অমানুষকে মানুষ বানায়। সুবহানাল্লাহ বলুন।
নামাজ
অপবিত্রকে পবিত্র বানায়। নামাজ জাহান্নামীকে জান্নাতি বানায়। নামাজ অসৎ চরিত্রর লোককে সৎ চরিত্রবান বানায়। আল্লাহর কোরআন বলেছেন, ইন্না সলাতা তানহা,
ইন্না মানে নিশ্চয়, সলাতা মানে নামাজ, তানহা মানে তোমাকে, আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ তোমার
খারাপ কাজ থেকে দূরে রাখবে। আমি শেষ মেসেজ বসিরহাট বিরামনগরের মুসলমানদেরকে, খোদার কসম, আমি
বাচ্চা maulana karimulla jihadi, আল্লাহ শুধু আমাকে বাংলা নয়, ভারতের বিভিন্ন রাজ্যে জলসা করান। আজ আমি এই বিরামনগরে এসেছি, দীর্ঘ সাত ঘন্টার রাস্তা, আমি কিন্তু খালি হাতে আসি নয়। আমি বিরামনগরের মুসলমানদের হাতে, যুবক জুয়ানদের হাতে, তরুণ নবীনদের হাতে, নওজুয়ানদের হাতে, বয়স্ক বাবাজিদের হাতে, সোনামণি মা বোনদের হাতে, এক হাতে আল্লাহর কোরআন তুলে দিতে চাই, আর এক হাতে আল্লাহর নামাজের পাটি তুলে দিতে চাই। যে মুসলমান কোরআন মেনে নেবে আর নামাজের পাটিকে সঙ্গী করে নেবে, এদের গায়ে হাত দেবে, সারা বাংলা নয়, সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে কোনো জাতি নয়, কোনো নেতা নয়, কোনো নেত্রী নয়, মুসলমানদের গায়ে একটা কাঁটার আঁচল লাগাবে।
এক হাতে আল্লাহর কোরআন আর এক হাতে নামাজ।
মুসাল্লা। খোদার কসম, আজ বর্তমান মুসলমানদের কাছে সব আছে, এই দুটো জিনিস আছে। করিমের বাপ মরে গেছে, মাদ্রাসার চল্লিশটা ছেলে দাউদ করে বলতে যে আমার বাপ মরে গেছে, মালটা এড়ে গরুর মতো শুইয়ে রেখেছি, তোরা চল্লিশ জন এসে মাথার ধারে কোরআন পড়, আমার বাপ জান্নাতে যাবে। আচ্ছা, আপনারা তো জ্ঞানী মানুষ, বুকে হাত দিয়ে বলুন, আপনারা বসিরহাট আল্লামা রুহুল আমিন হুজুরের প্রতিবেশী, আপনারা বলুন, কোরআন এসছে জীবিত লোকের জন্য না মৃত লোকের জন্য? কথা বলুন। ও যে মরে গেছে জীবনে এক লাইন কোরআন পড়তে জানতো না,
জীবনে
কোরআনের কাছে বসতো না। তা মরে যাওয়া লোক, মৃত লোককে জোর করে কোরআন শুনিয়ে কোনো লাভ হবে? কথা বলে না।
তোর তো উচিত ছিল জীবিত অবস্থায় কোরআন শেখা, কোরআনের কাছে বসা।
হ্যাঁ বাবু, মুরব্বী যারা বসে আছো, আমি একটা দারুণ কথা বলে যাচ্ছি। কিছু কিছু সময় দেখবেন গ্রামে যখন লোক মরে যায়, কিছু কিছু লোক গিয়ে বলে, ও চাচা, ও চাচা, ও খালামা, কলমা বল, কলমা বল, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
গিয়ে বলে না, বলে না?
এরম বলবেন না। কেন বলুন তো? অনেক সময় লোক মৃত্যুর জাকানদানিতে পায়খানা ফিরে দেয় না, দেয় না। ও তো অনেক কিছু দেখতে পায়। ও যখন পড়ছে কলেমা পড়তে, ও তো অনেক কিছু দেখতে পাচ্ছে। ও যদি একবার বলে পড়বনি, বেঈমান হয়ে মরে যাবে। আরে মুসলমান, খোদার কসম, যার জীবন কলেমা দিয়ে সাজাবে, মরণের সময় তার বলতে হবে নি কলেমা পড়, অটোমেটিক মুখ থেকে কলেমা বেরিয়ে যাবে। গ্রামে এরম লোক আসে না নেই? হঠাৎ ভালো লোক শুয়েছে, কলমা পড়তে পড়তে মরে গেছে। আমি নিজের চোখে দেখেছি এরম লোক,
তার কারোর বলতে হয়নি। সুতরাং কলেমা দিয়ে জীবন
সাজা। এই শোনে, এই জলসাটা কত বছর হচ্ছে? দশ বারো বছর। আচ্ছা, দশ বারো বছর আলেম উলামা মাওলানারা আসছে তো,
কথা বলুন, এসে কি কোরআন হাদিস দিয়ে ওয়াজ করেছ তো?
আমার কথা বাদ দেন,
তারা এসে কি ওয়াজ করে? কোরআন হাদিস দিয়ে তো কি বুঝেছ? এখন মুখে দাড়ি রাখতে পারোনি, এখন নামাজ পড়তে পারোনি, তা তোর কাছে কোরআন হাদিস বলে আমি কি করবো? তুই কোরআন হাদিস বুঝিস? তা তোর কোরআন হাদিস শোনাবো? তুমি তো বারো বছর কোরআন হাদিস শুনলে, আমার কথা বুঝতে পারোনি? তুমি তো বারো বছর কোরআন হাদিস শুনলে, এই বারো বছরে একটা নামাজি বেড়েছে?
আচ্ছা বলুন, এখানে এতগুলো লোক বসে আছে, বাবাজি,
এই জলসা যদি না শুনে কোন লোক চলে যায়,
ধরো আজকে জলসা হচ্ছে, ও কলকাতায় চলে গেছে, ও আজ শোনে, ও ক বছর জাহান্নামে থাকবে? আরে ফতোয়া দেবে তো।
ও জলসা না শুনে চলে গেছে, ও ক বছর জাহান্নামে থাকবে?
একদিন এক ঘন্টা এক মিনিটের জন্য থাকবে না। আল্লাহর ভূত ধরে না, আল্লাহর খেয়ে দেয়ে কাজ নেই। ও জলসা শুনেন শোনেন বলে ও জাহান্নামে দেবে না। জলসা দেওয়াটা কি ফরজ, অজিব, সুন্নত, নফল, মুস্তাহাব? করলি ভালো, না করলি গুনাহ নেই। এই যে এশার নামাজ পড়েননি, ফজরের নামাজ পড়বেন না, আল্লাহ কিছু বলবেন তো? কথা বলে না। এর ও চিন্তা নেই। হক কথা বললি গায়ে জ্বালা লাগে, রোগের ওষুধ দিলে রুগী ছটকায়। এই শোনেন, আপনার বাপের ক্যান্সার রোগ হয়েছে আর ডাক্তার পায়খানার ওষুধ দিচ্ছে, ও সারবে না সরবে? কথা বলুন। মাথা ব্যথার মলম নে পোঁদে ব্যথায় লাগালি কাজ হবে? কথা বলে না। আজ বর্তমান মুসলমানের ছানারা মুসলিম সমাজে মদ, সুদ, জেনা, ব্যভিচারী, বন্দরলোন, গুরুবলোন, বেনামাজি, বেরোজগার, বাম্মার ভাত দেয় না, গোটা মুসলিম সমাজ ক্যান্সারে ঘুণ ধরে গেছে। আর আমাদের মৌলবীরা এসে বড় পীর সাহেবের ওয়াজ করতে এসে ফেরাউনের বিবি আসিয়ার ওয়াজ করতে। আরে রোগের ওষুধ তো মদ খাওয়াটা হারাম, এটা আলেম উলামারা বলবে না, বলবে না, কথা বলে না। বন্দরলোন গুরুবলোন খাওয়া হারাম, এটা আমরা আলেমরা বলবো নি? যত জায়গায় বলেছি এগা জ্বালা লেগে। আগো পায়খানা কেউ যদি গু বিসমিল্লা বলে খায় হালাল হয়ে যাবে? এটা কথা বলে না রে। গু যদি বিসমিল্লা বলে খায় ও হালাল হয়ে যাবে? বন্দরলোন গুরুবলোন আমি মৌলবিও যদি খাই তা হালাল হয়ে যাবে? হারামটা আমি হারাম বলবো না। বন্দরলোনের টাকা খায়, গুরুবলোনের টাকা খায়, এর হারাম করে না বলা যাবে না। এবার তুমি যদি না শোনো, কালকের থেকে যদি তোমরা ফুল দমে চালা, তা আমি কি তোমাদের গ্রামে মারামারি করতে আসবো? কথা বলেন। আমি এসে দিনের আলেম হিসেবে কড়া করে বলছি কেন? এরা মনে মনে করতেছে ই এরম ধাঁচের ওয়াজ করে, তুই চিটিং বা তোর লেখাপড়া নি বলে বলতিস। আমরা যে স্টাইলে ওয়াজ করি এটা সুন্নতে রসুল, এটা রসুলুল্লাহর স্টাইল। এই এতগুলো নেটের সামনে বলছি, সিয়াসিত্তার হাদিসে এসছে রসুলুল্লাহ যখন ওয়াজ করতেন মাঝে মাঝে দাঁড়িয়ে পড়তেন, আরে দেখলে মনে হতো যে যুদ্ধের একটা চিফ কমান্ডার
তার সেনা প্রস্তুতি করছে।
কথা বুঝছেন?
মাঝে মাঝে দাঁড়িয়ে যেতে যে
যুদ্ধের একটা সিপা সালার
যেন তার
সৈন্যদের তৈরি করছে।
রসুলুল্লাহ যেমন নরম ছিল তেমন শরিয়াতের বেলায় গরমও ছিল।
দিনের আলেমেরা যখন নবীর মেম্বারে বসবে বাঘের মতো গর্জন দেবে।
কিছু লোক, এ বাবু আমি একটা লোক সবার কাছে ভালো, কথা বলে না, স্বয়ং আমার রসুলুল্লাহ সবার কাছে ভালো হতে পেরেছে? আল্লাহর পরে যার স্থান, আল্লাহর সাথে যার নামটা জোড়া, সেই নবী স্বয়ং সবার কাছে ভালো হয়নি। তা আমি মৌলবী সবাই আমার ভালো বলবে, এটা হয়? তাই বলে কি আমি হক কথা বলা বন্ধ করে দেবো?
কথা বলে না, বন্ধ করে দেবো?
সোনার বাবাজি, শেষ মেসেজ আপনাদের হাতে তুলে দিয়ে গেলাম। নাম্বার ওয়ান, হালাল
খাবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন
আর বাম্মার সেবা করবেন।
কেন? পৃথিবীর সব থেকে বড় পীর
তোমার বাপ এবং বড় পীর আব্দুল কাদের জিলানী
থেকেও বড় পীর
তোমার বাপ এবং তোমার মা। খোদার কসম, যাদের বাম্মা বেঁচে আছে বাম্মার সাথে সৎ ব্যবহার করবেন, আর যাদের মরে গেছে শুক্রবার করে বাম্মার কবরের কাছে যাবেন। আরে বাম্মার জন্য দোয়া করতে গেলে আমার মতো ভাড়াটে।